ইমন, আপনাকে যুক্ত করা হয়েছে। ইমন, আপনি বলেন।
আসিফ ভাই ধন্যবাদ, প্রথমেই সুযোগ পেয়ে গেলাম।
হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা আপনার কাছে না, উন্মুক্ত প্রশ্ন মুমিনদের কাছে একটা প্রশ্ন, যেটা নিয়ে আমি একটু কনফিউশন আছি অনেকদিন ধরে। তো আমি তো স্কুল পড়ুয়া মানুষ, তো মাদ্রাসা পড়ুয়া যারা মুমিন আছে তাদের প্রতি একটা ছোট্ট একটা প্রশ্ন আছে।
হুম, বলেন।
প্রশ্নটা হচ্ছে ইসলামে ক্ষমার বিধান, নিঃশর্ত ক্ষমার বিধান, যে কোনো পাপ যে কোনো অন্যায়ের যে একটা সহজ বিধান আছে, এই ব্যাপারে যদি কোনো মুমিন ভাই যদি আজকে উত্তরটা দেন। যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের অনেক সহিহ হাদিসে অনেক দোয়া শেখানো আছে, বাজারে বইগুলো বিক্রি হয়, যে এই দোয়া পড়লে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, এই দোয়া পড়লে মানে পর্বত সমান গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তো আল্লাহর পক্ষ থেকে নাকি বলা হচ্ছে যে বান্দা তোমার গুনাহ যদি হয় পর্বতের সমান, আমার ক্ষমা আসমানের সমান। এই ধরনের উন্মুক্ত অনেক অফার দিয়ে রাখছে, যেগুলা মানে অন্যায় আর পাপ সংগঠনে আরো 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 বেশি মানে উৎসাহিত করে, মানে নির্ভয় দান করে মুমিনদেরকে।
Bumper offer. হুম।
তো অনেক তো পাপ ক্ষমা করার আরো অনেক মানে প্রসেস শোনা যায় মৌলবীদের কাছ থেকে, যেমন শাইখ আহমদুল্লাহ বলেছেন কিছুদিন আগে যে তুমি যতই পাপ করো না কেন হতাশ হও না, হতাশটা করে হচ্ছে শয়তান। তুমি কান্না করে দুই ফোঁটা চোখের পানি ফেলে ক্ষমা চাও, ওই দুই ফোঁটা চোখের এই পানি নাকি আল্লাহর কাছে বেশি প্রিয়। তো দুই ফোঁটা চোখের পানি দেখলে উনি ক্ষমা করে দেন যে কোনো পাপ। আর যদি কান্না নাও আসে তাহলে ভান করো, অভিনয় করো। তো আল্লাহ এত বড় স্টুপিড যে অভিনয়টা, বান্দার এই অভিনয়টা তিনি বুঝবেন না, ক্ষমা করে দেবেন। নাম্বার ১। মুজাফফর বিন মহসিন একজন আছেন, উনি আরো ভেঙে ভেঙে বলেছেন যে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেবেন, শুধু শিরক ছাড়া। সমস্ত পাপ ক্ষমা চাইলে, মনে করেন কেউ কাউকে খুন করে ফেললো বা কারো উপর জুলুম করলো, অত্যাচার করলো, তো মানে কোমল হৃদয়ে তার কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করে দেবেন, সব ক্ষমা করে দেবেন। ১০০ জন মানুষকে হত্যা করে দেওয়ার পরও যদি ক্ষমা চায়, উনি ক্ষমা করে দেবেন, শুধু শিরক ছাড়া। আবার পরের আয়াতে নাকি উনি বলছেন, আল্লাহ বলছেন যে তিনি আল্লাহ পরোয়াই করেন না, পরোয়াই করেন না, এরকম তিনবার বলছে, ওটাও ক্ষমা করে দেবেন। মানে উন্মুক্ত ক্ষমা, আর ক্ষমা ছাড়া কিচ্ছুই নাই।
তো এই জিনিসটা আমার মাথায় আসে না। যদি কোনো মুমিন ভাই আজকে লাইভে যুক্ত থাকেন বা আমার যদি দয়া করে আমাকে এটা বুঝিয়ে দেন, কোনো মাদ্রাসা পড়ুয়া বা কোনো আলেম, এটা আমার একটা উন্মুক্ত প্রশ্ন থাকলো, এটা কি ধরনের ব্যবস্থা?
আচ্ছা। কিন্তু ইমন ভাই, মানুষকে তো সৃষ্টি করা হয়েছে পাপ করার জন্য। পাপ যদি মানুষ না করত তাহলে তো মানুষকে সরায় দিয়ে আল্লাহ পাক এমন আ আ কিছু প্রজাতি জন্ম দিত বা সৃষ্টি করত যারা পাপ করবে এবং বেশি, বেশি ক্ষমা চাবে। আমরা একটা ভিডিও দেখি আমরা একটা ভিডিও দেখি মিজানুর রহমান আজহারী কি বলে এই বিষয়ে আমরা একটু শুনে নেই।
হ্যাঁ, এটা বলা আছে, এটা বলা আছে।
আল্লাহ বলেন, তোরা যদি পাপ না করতি আর আমার কাছে মাফ না চাইতি, তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতি আমি পৃথিবীর বুকে বানাতাম, পাঠাতাম, যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো, দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো, আর আমি আল্লাহ ক্ষমা করে দিতাম।
জি। হুম,
সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ক্ষমা করা।
হুম।
কি করা? বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ফিরে আসে, যে আমরা বলি তাওবা, তাওবা মানে টু রিটার্ন ব্যাক, ফিরে আসা, মনিবের কাছে ফিরে আসা, ভুলকে বুঝতে পারা, ক্ষমা চাওয়া, চোখের পানি ছাড়া। এই অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়। অনুতপ্ত বান্দা যখন হাত তুলে মাথাটা নিচের দিকে করে চোখের পানি ছাড়ে, ওই চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগে ওই গুনাহগার বান্দারে মাফ করে দেয় কে? সাইয়েদনা আদম ভুল করলেন, আমরাও ভুল করি। সাইয়েদনা আদমকে আল্লাহ ক্ষমা করলেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করবে কে?
হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে এই বান্দারা যদি বেশি বেশি পাপ না করতো এবং পাপ করার পর যদি আবার ক্ষমা না চাইতো, তাহলে এদেরকে ধ্বংস করে দিয়ে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা পাপ করতো, আবার বিষয়টা তাদের মস্তিষ্কে আসা মাত্রই, বিবেকে আসা মাত্রই তারা আবার আমার কাছে ক্ষমা চাইতো। আমি এমন একটা জাতি তৈরি করতাম।
তার মানে আসিফ ভাই, আপনি কি আর কিছু দেখাচ্ছেন হাফিজ আসিফ ভাই?
হ্যাঁ, একটু আমি একটু এই কথাটা বলে নেই। এই হাদিসটা একটু দেখে নেই আগে। রাসূলুল্লাহ বলেছেন, "ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তো যদি তোমরা গুনাহ না করতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সরিয়ে এমন জাতিকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত ও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত। আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন।" এই হাদিসটা অনেক জায়গাতেই আছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক চায় যেন মানুষ বেশি, বেশি গুনাহ করে এবং বেশি, বেশি ক্ষমা চায়।
না মানে অপরাধ করে, অপরাধ করে।
অপরাধ করে, হ্যাঁ। এখন অপরাধ না করলে তো আর ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, তাই না?
হুম,
ক্ষমা চাবো কিসের জন্য ক্ষমা চাবো, তাই না?
জি।
এখন যদি সব মানুষ যদি ভালো হয়ে যাইত, সব মানুষ যদি গুনাহ না করত, তাইলে তো আর ক্ষমাটা মানে এটা হচ্ছে আল্লাহ পাকের একটা স্বভাব, হ্যাঁ?
চাওয়া, চাওয়া।
একটা চাওয়া, একটা স্বভাব। যে তার এটা ভাল লাগে। মানুষ তার কাছে কান্নাকাটি করতেছে, কাকুতি-মিনতি করতেছে, এটা তার ভাল লাগে, হ্যাঁ? এটা হইতেছে যে মানে মানে বাল্যকালে তরুণ বয়সে মানুষ যে মানে বালিকা প্রেমিকা আছে না?
হুম।
বালিকা প্রেমিকা প্রেম মানে বালিকা টাইপের কারো সাথে প্রেম-ট্রেম করলে সেই বালিকা প্রেমিকারা এইরকম টাইপের স্বভাবের হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যে তারা খালি জ্ঞান, জ্ঞান করব, খালি ধইরা জ্ঞান, জ্ঞান করব।
হুম।
একটু দুষ্টুমি করব আবার গিয়া ক্ষমা চাবো। একটু দুষ্টুমি করব আবারও গিয়া আরেক মেয়ের সাথে টাঙ্কি মারবো আবার গিয়ে ক্ষমা চাবো।
হুম, হুম।
ক্ষমা চাইলে তখন আবার আল্লাহ মানে মাফ করে দিবে। আল্লাহ তবে মাফ করবে সবই কিন্তু ওই যে অন্য কারো সাথে প্রেম-টেম করলে সেটা মাফ করবে না।
হুম, হুম।
শুধুমাত্র তবে অন্য সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ পাক চায় যেন মানুষ বেশি, বেশি গুনাহ করে এবং বেশি, বেশি ক্ষমা চায় তার কাছে।
ও। হুম।
ক্ষমা চাইলে তার খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা স্যাডিস্ট টাইপের ক্যারেক্টার যে তার কাছে কান্নাকাটি করলে, ঘ্যান, ঘ্যান করলে, আল্লাহ আমারে মাফ করে দাও।
হুম।
আমি ভুল করে ফেলাইছি। এইগুলা করলে আল্লাহর খুব মজা লাগে।
হুম, হুম।
এই কারণে সে চায় যেন বেশি, বেশি মানুষ গুনাহ করে, অপরাধ করে।
মানে ওই হিন্দিতে একটা মুভির ডায়ালগ আছে। "মোগেম্বো খুশ হুয়া।"
হ্যাঁ, হ্যাঁ।
মোগেম্বো, মোগেম্বো খুশ হুয়া।
তার তেল মারলে তার পাছায় তেল মালিশ করলে, ভালো করে তেলটা মালিশ করে দিলে তার খুব ভালো লাগে। এইজন্য সে চায় এইজন্য সে তার পাছায় যেন তেল মালিশ করে মানুষ।
হ্যাঁ, মোগেম্বো খুশ হুয়া।
এইজন্য সে মানে অপরাধ যেন বেশি, বেশি করে এটা সে ভালো লাগে তার। মনে করেন একটা লোক ১০০ মেয়েরে ধর্ষণ করছে। ১০০ মেয়েরে ধর্ষণ কইরা তারপর গিয়ে আল্লাহর কাছে গিয়া কান্নাকাটি কইরা ক্ষমা-টমা চাইলে এটা আল্লাহর ভালো লাগে যে সে ১০০ টা ধর্ষণ করছে করুক, অসুবিধা কি?
হুম। হুম, হুম।
আমার সে বানাইছে, মেয়েদের বানাইছে ধর্ষণ করার জন্য। সে ধর্ষণ-টর্ষণ করুক, ধর্ষণ কইরা আইসা তারপরে তার কাছে ক্ষমা চাক। ক্ষমা চাইলে তার ভালো লাগে, সে ক্ষমা করে দিবে। ১০০, ৫০০, ১০,০০০ গণহত্যা কইরা মানুষ ১,০০,০০০ লোক মাইরা মানুষ আল্লাহর কাছে যাবে। গিয়া কান্নাকাটি করবে তখন আল্লাহর ভালো লাগবে যে, "ও ওয়াও! কান্নাকাটি করছে।"
কান্নাকাটি মানে চোখের পানিটা মোহাম্মদের ফেক আইডি তথাকথিত আল্লাহর পছন্দ। আসিফ ভাই, আপনার মেয়েটা যদি একটু কান্না করে ওটা আপনার কেমন লাগে?
<scoffs> আমার তো ভালো লাগে না। আমি যতটা সম্ভব চেষ্টা করি তাকে কীভাবে খুশি রাখা যায়, আনন্দে রাখা যায়।
না, আমাদের সন্তানরা যদি একটু কান্না করে আমাদের মধ্যে কেমন লাগে? কিন্তু আল্লাহ এত বড় মানে ওইটা কি বলবো? মানে একটা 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 পিতার একটা মাথার মমতা তিনি রাখেন না। শুধু বান্দার চোখের পানি চান। তো যে এই যে মুসলিম আরেকটা কি বুখারী, সহিহ হাদিসের যেই দোয়াগুলা, সহিহ হাদিসের যে দোয়ার বইগুলা বাজারে বিক্রি হয়, ওখানে এমন ফজিলত বর্ণনা করছে যে রাতের ৩টায় যখন একটা মাদ্রাসার সিনিয়র স্টুডেন্ট অথবা আলেম একটা বাচ্চাকে ধর্ষণ করার জন্য প্রস্তুতি নেয়, হ্যাঁ, তখন তার মাথায় নিশ্চয়ই এটাই কাজ করে যে আমার রব তো ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, আমার গুনাহ যদি পর্বত সমান হয়, তিনি তার ক্ষমা আসমানের সমান, বা এই দোয়াটা পড়লে সমস্ত পাপ চলে যাবে, আমি বাচ্চাকে বলৎকার করে নিই আগে। ফর এক্সাম্পল, যে কোনো অপরাধ আর কি, যখন যে কোনো অপরাধ সংঘটিত হওয়ার আগে মুমিনদের মাথায় এইটা থাকে যে হাদিসে কোরআনে অসংখ্য রকমের মানে ক্ষমার প্রসেস দেওয়া আছে।
ঠিক আছে?
ঠিক বলেছেন। ইমন ভাই ঠিক বলেছেন। আপনার কথা বোঝা গেছে। আপনার যুক্তি যেটা আপনি উপস্থাপন করেছেন সেটা বোঝা গেছে। ঠিক আছে ইমন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। পরে আবার কথা হবে।
হ্যাঁ, হ্যাঁ। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার পয়েন্টটা আমরা বুঝেছি যে আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ক্ষমার যদি এইরকমের একটা প্রসেস থাকে তাহলে ক্ষমা পাওয়ার যদি আগেই থেকেই প্রসেস থাকে তাহলে তো আসলে মানে মানুষ পাপ কাজে উৎসাহিত হবেই। যদি ক্ষমা পাওয়ার একটা পদ্ধতি আমার অলরেডি জানা থাকে। মনে করেন আইনের একটা ফাঁকফোকর আমার যদি জানা থাকে যে এই আইনের ফাঁকফোকর দিয়ে আমি বাইর হয়ে যেতে পারব। এটা যদি আমার আগে থেকে জানা থাকে তাহলে তো সেই কাজটা করার ব্যাপারে আমার আর কোন মানে অপরাধ বোধটা থাকবে না। বা সেই কাজটা করার ব্যাপারে আমার তো কোনো আর মানে ইয়া থাকবে না, বাধা থাকবে না। আমি চাইলেই করতে পারি সেই কাজটা। ঠিক আছে, পরের জনকে আমরা যুক্ত করি। ইমন, আপনাকে যুক্ত করা হয়েছে। ইমন, আপনি বলেন।
আসিফ ভাই ধন্যবাদ। প্রথমেই সুযোগ পেয়ে গেলাম।
হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা আপনার কাছে না, উন্মুক্ত প্রশ্ন মুমিনদের কাছে। একটা প্রশ্ন যেটা নিয়ে আমি একটু কনফিউশন আছি অনেকদিন ধরে। তো আমি তো স্কুল পড়ুয়া মানুষ, তো মাদ্রাসা পড়ুয়া যারা মুমিন আছে তাদের প্রতি একটা ছোট্ট একটা প্রশ্ন আছে।
হুম, বলেন।
প্রশ্নটা হচ্ছে ইসলামে ক্ষমার বিধান, নিঃশর্ত ক্ষমার বিধান, যে কোনো পাপ যে কোনো অন্যায়ের যে একটা সহজ বিধান আছে, এই ব্যাপারে যদি কোনো মুমিন ভাই যদি আজকে উত্তরটা দেন। যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের অনেক সহিহ হাদিসে অনেক দোয়া শেখানো আছে, বাজারে বইগুলো বিক্রি হয়, যে এই দোয়া পড়লে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এই দোয়া পড়লে মানে পর্বত সমান গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তো আল্লাহর পক্ষ থেকে নাকি বলা হচ্ছে যে বান্দা, তোমার গুনাহ যদি হয় পর্বতের সমান, আমার ক্ষমা আসমানের সমান। এই ধরনের উন্মুক্ত অনেক অফার দিয়ে রাখছে, যেগুলা মানে অন্যায় আর পাপ সংগঠনে আরো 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 বেশি মানে উৎসাহিত করে, মানে নির্ভয় দান করে মুমিনদেরকে।
বাম বাম্পার অফার দিয়ে রাখছে। হুম।
তো অনেক তো পাপ ক্ষমা করার আরো অনেক মানে প্রসেস শোনা যায় মৌলবীদের কাছ থেকে, যেমন শাইখ আহমদুল্লাহ বলেছেন কিছুদিন আগে যে তুমি যতই পাপ করো না কেন হতাশ হও না, হতাশটা করে হচ্ছে শয়তান। তুমি কান্না করে দুই ফোঁটা চোখের পানি ফেলে ক্ষমা চাও, ওই দুই ফোঁটা চোখের চোখের এই পানি নাকি আল্লাহর কাছে বেশি প্রিয়। তো দুই ফোঁটা চোখের পানি দেখলে উনি ক্ষমা করে দেন যে কোনো পাপ। আর যদি কান্না নাও আসে তাহলে ভান করো, অভিনয় করো, তো আল্লাহ এত বড় স্টুপিড যে অভিনয়টা, বান্দার এই অভিনয়টা তিনি বুঝবেন না, ক্ষমা করে দেবেন। নাম্বার 1। মুজাফফর বিন মহসিন একজন আছেন, উনি আরো ভেঙে ভেঙে বলেছেন যে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেবেন, শুধু শিরক ছাড়া। সমস্ত পাপ ক্ষমা চাইলে, মনে করেন কেউ কাউকে খুন করে ফেললো বা কারো উপর জুলুম করলো, অত্যাচার করলো, তো মানে কোমল হৃদয়ে তার কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করে দেবেন, সব ক্ষমা করে দেবেন। 100 জন মানুষকে হত্যা করে দেওয়ার পরও যদি ক্ষমা চায়, উনি ক্ষমা করে দেবেন, শুধু শিরক ছাড়া। আবার পরের আয়াতে নাকি উনি বলছেন, আল্লাহ বলছেন যে তিনি আল্লাহ পরোয়াই করেন না, পরোয়াই করেন না, এরকম তিনবার বলছে, ওটাও ক্ষমা করে দেবেন। মানে উন্মুক্ত ক্ষমা, আর ক্ষমা ছাড়া কিচ্ছুই নাই। তো এই জিনিসটা আমার মাথায় আসে না। যদি কোনো মুমিন ভাই আজকে লাইভে যুক্ত থাকেন বা আমার যদি দয়া করে আমাকে এটা বুঝিয়ে দেন, কোনো মাদ্রাসা পড়ুয়া বা কোনো আলেম, এটা আমার একটা উন্মুক্ত প্রশ্ন থাকলো, এটা কি ধরনের ব্যবস্থা?
আচ্ছা। কিন্তু ইমন ভাই, মানুষকে তো সৃষ্টি করা হয়েছে পাপ করার জন্য। পাপ যদি মানুষ না করত তাহলে তো মানুষকে সরায় দিয়ে আল্লাহ পাক এমন আ আ কিছু প্রজাতি জন্ম দিত বা সৃষ্টি করত যারা পাপ করবে এবং বেশি, বেশি ক্ষমা চাবে। আমরা একটা ভিডিও দেখি আমরা একটা ভিডিও দেখি মিজানুর রহমান আজহারী কি বলে এই বিষয়ে আমরা একটু শুনে নেই।
হ্যাঁ, এটা বলা আছে। এটা বলা আছে।
আল্লাহ বলেন, তোরা যদি পাপ না করতি আর আমার কাছে মাফ না চাইতি, তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন এক জাতি আমি এই পৃথিবীর বুকে বানাতাম, পাঠাতাম, যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো, দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো, আর আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে ক্ষমা করা। কি করা? বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ফিরে আসে, যে আমরা বলি তাওবা, তাওবা মানে টু রিটার্ন ব্যাক, ফিরে আসা, মনিবের কাছে ফিরে আসা, ভুলকে বুঝতে পারা, ক্ষমা চাওয়া, চোখের পানি ছাড়া। এই অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়। অনুতপ্ত বান্দা যখন হাত তুলে মাথাটা নিচের দিকে করে চোখের পানি ছাড়ে, ওই চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগে ওই গুনাহগার বান্দারে মাফ করে দেয় কে? সৈয়দনা আদম ভুল করলেন, আমরাও ভুল করি। সৈয়দনা আদমকে আল্লাহ ক্ষমা করলেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করবে কে?
হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে এই বান্দারা যদি বেশি বেশি পাপ না করতো এবং পাপ করার পর যদি আবার ক্ষমা না চাইতো, তাহলে এদেরকে ধ্বংস করে দিয়ে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা পাপ করতো, আবার বিষয়টা তাদের মস্তিষ্কে আসা মাত্রই, বিবেকে আসা মাত্রই তারা আবার আমার কাছে ক্ষমা চাইতো। আমি এমন একটা জাতি তৈরি করতাম।
তার মানে আসিফ ভাই, আপনি কি আর কিছু দেখাচ্ছেন হাফিজ আসিফ ভাই?
হ্যাঁ, একটু একটু আমি একটু এই এই কথাটা বলে নেই। এই হাদিসটা একটু দেখে নেই আগে। <coughs> আ রাসূলুল্লাহ বলেছেন, "ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তো যদি তোমরা গুনাহ না করতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সরিয়ে এমন জাতিকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত ও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত। আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন।" এই হাদিসটা অনেক জায়গাতেই আছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক চায় যেন মানুষ বেশি, বেশি আ গুনাহ করে এবং বেশি, বেশি ক্ষমা চায়।
না মানে অপরাধ করে, অপরাধ করে।
অপরাধ করে, হ্যাঁ। এখন অপরাধ না করলে তো আর ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, তাই না?
হুম।
ক্ষমা চাবো কিসের জন্য ক্ষমা চাবো, তাই না?
জি।
এখন যদি সব মানুষ যদি ভালো হয়ে যাইত, সব মানুষ যদি গুনাহ না করত, তাইলে তো আর ক্ষমা-টমা মানে এটা হচ্ছে আল্লাহ পাকের একটা স্বভাব, হ্যাঁ?
চাওয়া, চাওয়া।
একটা চাওয়া, একটা স্বভাব। যে তার এটা ভাল্লাগে। মানুষ তার কাছে কান্নাকাটি করতেছে, কাকুতি-মিনতি করতেছে, এটা তার ভাল্লাগে, হ্যাঁ? এটা হইতেছে যে মানে বাল্যকালে তরুণ বয়সে মানুষ যে মানে বালিকা প্রেমিকা আছে না?
হুম।
বালিকা প্রেমিকা প্রেম মানে বালিকা টাইপের কারো সাথে প্রেম-ট্রেম করলে সেই বালিকা প্রেমিকারা এইরকম টাইপের স্বভাবের হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে তারা খালি জ্ঞান, জ্ঞান করব, খালি ধইরা জ্ঞান, জ্ঞান করব।
হুম,
একটু দুষ্টুমি করব আবার গিয়া ক্ষমা চাবো। একটু দুষ্টুমি করব আবারও গিয়া আরেক মেয়ের সাথে টাঙ্কি মারবো আবার গিয়ে ক্ষমা চাবো।
হুম, হুম,
ক্ষমা চাইলে তখন আবার আল্লাহ মানে মাফ করে দিবে। আল্লাহ তবে মাফ করবে সবই কিন্তু ওই যে অন্য কারো সাথে প্রেম-টেম করলে সেটা মাফ করবে না।
হুম, হুম।
শুধুমাত্র তবে অন্য সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহ পাক চায় যেন মানুষ বেশি, বেশি গুনাহ করে এবং বেশি, বেশি ক্ষমা চায় তার কাছে।
ও, হুম,
ক্ষমা চাইলে তার খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা স্যাডিস্ট টাইপের ক্যারেক্টার যে তার কাছে কান্নাকাটি করলে, ঘ্যান, ঘ্যান করলে, আল্লাহ আমারে মাফ করে দাও।
হুম,
আমি ভুল করে ফেলাইছি। এইগুলা করলে আল্লাহর খুব মজা লাগে।
হুম, হুম।
এই কারণে সে চায় যেন বেশি, বেশি মানুষ গুনাহ করে, অপরাধ করে।
মানে ওই হিন্দিতে একটা মুভির ডায়লগ আছে, "মোগেম্বো খুশ হুয়া, বোগেম্বো বোগেম্বো খুশ হুয়া।"
হ্যাঁ, হ্যাঁ। তার তেল মারলে তার পাছায় তেল মালিশ করলে, ভালো করে তেলটা মালিশ করে দিলে তার খুব ভালো লাগে। এইজন্য সে চায় এইজন্য সে তার পাছায় যেন তেল মালিশ করে মানুষ।
হ্যাঁ, বোগেম্বো খুশ হুয়া।
এইজন্য সে মানে অপরাধ যেন বেশি, বেশি করে এটা সে ভালো লাগে তার। মনে করেন একটা লোক ১০০ মেয়েরে ধর্ষণ করছে। ১০০ মেয়েরে ধর্ষণ কইরা তারপর গিয়ে আল্লাহর কাছে গিয়া কান্নাকাটি কইরা ক্ষমা-টমা চাইলে এটা আল্লাহর ভালো লাগে যে সে ১০০ টা ধর্ষণ করছে করুক, অসুবিধা কি?
হুম, হুম, হুম।
আমার আমার আ সে বানাইছে, মেয়েদের বানাইছে ধর্ষণ করার জন্য। সে ধর্ষণ-টর্ষণ করুক, ধর্ষণ কইরা আইসা তারপরে তার কাছে ক্ষমা চাক। ক্ষমা চাইলে তার ভালো লাগে, সে ক্ষমা করে দিবে। ১০০, ৫০০, ১০,০০০ গণহত্যা কইরা মানুষ, এক ১,০০,০০০ লোক মাইরা মানুষ আল্লাহর কাছে যাবে, গিয়া কান্নাকাটি করবে তখন আল্লাহর ভালো লাগবে যে, "ও ওয়াও! কান্নাকাটি করছে।"
কান্নাকাটি মানে চোখের পানিটা মোহাম্মদের ফেক আইডি তথাকথিত আল্লাহর পছন্দ। আসিফ ভাই, আপনার মেয়েটা যদি একটু কান্না করে ওটা আপনার কেমন লাগে?
আমার তো ভালো লাগে না। আমি যতটা সম্ভব চেষ্টা করি তাকে কীভাবে খুশি রাখা যায়, আনন্দে রাখা যায়।
না, আমাদের সন্তানরা যদি একটু কান্না করে আমাদের মধ্যে কেমন লাগে? কিন্তু আল্লাহ এত বড় মানে ওইটা কি বলবো? মানে একটা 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 পিতার একটা মাথার মমতা তিনি রাখেন না। শুধু বান্দার চোখের পানি চান।
তো যে এই যে মুসলিম আরেকটা কি বুখারী, সহিহ হাদিসের যেই দোয়াগুলা, সহিহ হাদিসের যে দোয়ার বইগুলা বাজারে বিক্রি হয়, ওখানে এমন ফজিলত বর্ণনা করছে যে রাতের ৩টায় যখন একটা মাদ্রাসার সিনিয়র স্টুডেন্ট অথবা আলেম একটা বাচ্চাকে ধর্ষণ করার জন্য প্রস্তুতি নেয়, হ্যাঁ, তখন তার মাথায় নিশ্চয়ই এটাই কাজ করে যে আমার রব তো ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, আমার গুনাহ যদি পর্বত সমান হয়, তিনি তার ক্ষমা আসমানের সমান, বা এই দোয়াটা পড়লে সমস্ত পাপ চলে যাবে, আমি বাচ্চাকে বলৎকার করে নিই আগে। ফর এক্সাম্পল, যে কোনো অপরাধ আর কি, যখন যে কোনো অপরাধ সংঘটিত হওয়ার আগে মুমিনদের মাথায় এইটা থাকে যে হাদিসে কোরআনে অসংখ্য রকমের মানে ক্ষমার প্রসেস দেওয়া আছে। ঠিক আছে?
ঠিক বলেছেন। ইমন ভাই ঠিক বলেছেন। আপনার কথা বোঝা গেছে। আপনার যুক্তি যেটা আপনি উপস্থাপন করেছেন সেটা বোঝা গেছে। ঠিক আছে ইমন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। পরে আবার কথা হবে।
হ্যাঁ, হ্যাঁ। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার পয়েন্টটা আমরা বুঝেছি যে আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ক্ষমার যদি এরকমের একটা প্রসেস থাকে তাহলে ক্ষমা পাওয়ার যদি আগেই থেকেই প্রসেস থাকে তাহলে তো আসলে মানে মানুষ পাপ কাজে উৎসাহিত হবেই। যদি ক্ষমা পাওয়ার একটা পদ্ধতি আমার অলরেডি জানা থাকে। মনে করেন আইনের একটা ফাঁকফোকর আমার যদি জানা থাকে যে এই আইনের ফাঁকফোকর দিয়ে আমি বাইর হয়ে যেতে পারবো। এটা যদি আমার আগে থেকে জানা থাকে তাহলে তো সেই কাজটা করার ব্যাপারে আমার আর কোন মানে অপরাধ বোধটা থাকবে না। বা সেই কাজটা করার ব্যাপারে আমার তো কোনো আর মানে ইয়া থাকবে না, বাধা থাকবে না। আমি চাইলেই করতে পারি সেই কাজটা। ঠিক আছে, পরের জনকে আমরা যুক্ত করি। মাহবুব, মাহবুব আপনাকে।